একঘেয়ে মাছের ঝোল বা ঝাল খেতে ভালো না লাগলে মাছের এই পদটি বানিয়ে নিতে পারেন। ভাতের পাশাপাশি পোলাও ফ্রাইড রাইসের সাথেও খেতে দারুণ লাগে। আর এভাবে বানালে একদম অল্প মাছ দিয়েই পুরো পরিবারকে খাওয়ানো যায়। এখানে দেখুন আমি কিন্তু একদম অল্প মাছই নিয়েছি, সাড়ে তিনশো গ্রাম কাতলা মাছ নিয়েছি। আপনারা চাইলে রুই মাছ দিয়েও একই রকমভাবে রেসিপিটি তৈরি করতে পারেন। মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিলাম আদা রসুন বাটা, এক চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল, আর এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত মশলা মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই দশ মিনিট রেস্টে রাখবো, তারপর রান্নাটা শুরু করব। বন্ধুরা, এই রেসিপির জন্য মাছ এরকম ছোট পিস করেই কেটে নেবেন, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো পুরো রেসিপিটাই কিন্তু সর্ষের তেলে করব। কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেওয়ার পর প্রথমেই ভেজে নিচ্ছি বড় টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ আর ক্যাপসিকাম। এখানে একটা পেঁয়াজ আর একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা দিয়েছি। এগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি, একদমই কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না। তো একটু নরম করে ভেজেই পেঁয়াজ ক্যাপসিকাম তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে কিন্তু বেশ লালচে করে ভেজে নেব। তো প্রথম ব্যাচে আমি সব মাছগুলোকে দিইনি, কয়েক টুকরো মাছ দিয়েছি আর সেগুলোকেই উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। একটু লালচে করে কিন্তু অবশ্যই ভাজবেন, তাহলে এই রেসিপির স্বাদটা খুবই ভালো লাগবে। তো সব মাছগুলোকেই আমি উল্টে পাল্টে কিন্তু বেশ লালচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। পরের ব্যাচে একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। আর আপনারা এই একই রকম রেসিপি ভেটকি মাছ বা রুই মাছ দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এগুলোও লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম। এবারে পেঁয়াজটাকে কিন্তু বেশ লালচে করেই ভেজে নেব। পেঁয়াজ নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছয় সাত কোয়া গোটা রসুন। এখানে কিন্তু রসুন বাটা একদমই দেওয়া যাবে না। তো গোটা রসুনগুলো দিয়েও আরও একটু নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ রসুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়েও নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আদা বাটা দিয়েও নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি দিলাম। পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। এইবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই। এইবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে ভেজে নেব।
ভাজতে ভাজতে টমেটোও সফট হয়ে যাবে আর মশলাও ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলা ভেজে নিতে হবে। তো দেখুন মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটো একদম গলে গেছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু জল দিলাম। তারপর মাছগুলোকে দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু একদমই ঝোল হবে না, একদম শুকনো শুকনো হবে। তো মাছগুলোকেও ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে এগুলোকেও আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সমস্ত কিছু বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল কিন্তু একদমই বেশি দেবেন না, এই রেসিপিতে ঝোল ভালো লাগবে না। এই রকম গা মাখো হলেই রেসিপিটা খেতে দারুণ লাগবে। তো পাঁচ ছ মিনিট মতন কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম, এখন একেবারেই গা মাখো হয়ে এসছে। এইবার সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের দুর্দান্ত স্বাদের কাতলা মাছের রেসিপি কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। এই রকম অবস্থায় নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কিংবা পোলাও ফ্রাইড রাইসের সাথেও খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে আজকের এই কাতলা মাছের রেসিপি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।